আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য এমন একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেই দোয়াটি পড়ে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। বিশেষ করে এই দোয়াটি পড়ে যে সমস্ত মুমূর্ষু রোগী আছে, যে কোনো রোগ হোক, ওই সমস্ত মুমূর্ষু রোগী এবং তাদের উপর এই দোয়াটি পড়ে ফু দিলেই তাদেরকে ফু দিয়ে তাদের মাথায় এবং শরীরে দোয়াটি পরে পরে ফু দিলে ইনশাআল্লাহ তারা অতি শীঘ্রই খুব দ্রুত আরোগ্য লাভ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, শুধু তাই নয়, এই দোয়াটি লিখে যদি কেউ ঘরের দরজায় লিখে রাখে, বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ পাক নিরাপদ রাখবে। বন্ধুরা, এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। কিভাবে দোয়াটি পড়বেন, কিভাবে আমলটি করবেন সেই সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই উপকৃত হয়ে যাবেন। বন্ধুরা, একটু যদি আপনারা ভুলবশত আমল যদি টেনে টেনে দেখেন আর আমল থেকে যদি একটু গাফিল হয়ে যান, ঠিকঠাক মতো আমলটি না হয়, আপনারা কোনো উপকৃত হতে পারবেন না। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ ঠিকঠাক মতো আমল করলে ইনশাআল্লাহ আপনারা উপকার পেয়ে যাবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দিবেন, তারা যেন ভিডিওটা দেখে আমল করে এবং উপকৃত হতে পারে। চলুন আমরা দেখি কিভাবে আমলটি করতে হবে আর দোয়াটি কি, কোন দোয়াটি পড়লে আপনারা বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবেন এবং বিপদ থেকে মুক্তি পাবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহ পাকের একটি নাম আছে, যেই নামটি হচ্ছে ইয়া হাইয়ু। ইয়া হাইয়ু অর্থ হচ্ছে হে চিরঞ্জীব সত্তা। ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু। আপনারা অবশ্যই দেখেন, আমরা যখন নামাজ পড়ি, নামাজের পরে তসবিহ হাতে নিয়ে ওজিফা করি, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া কাইয়ুমু। ঠিক এইভাবে আমরা অনেকক্ষণ পর্যন্ত আমরা আমল করি এবং ওজিফা করি। বন্ধুরা, এই নামটি এত পাওয়ার, এত ক্ষমতা এই দোয়াটি, যেই দোয়াটি দিয়ে অনেক অনেক আপনারা উপকৃত হতে পারবেন। আমলটি কিভাবে করবেন? আমলটি হচ্ছে, আপনি সর্বপ্রথমে এই আমলটি করতে গেলে আপনি পবিত্রতা অবলম্বন করতে হবে, আপনি পবিত্র থাকতে হবে। পবিত্র উজু করে পবিত্র হয়ে 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ে তখন আপনি যে সমস্ত মুমূর্ষু রোগী, অনেক কঠিন অসুস্থ, সুস্থ হচ্ছে না, তাদের সামনে গিয়ে আপনারা উজু করে বসবেন। বসে উজু করে বসে আপনারা ইয়া হাইয়ু ইয়া হাইয়ু 1000 বার পাঠ করবেন। 1000 বার, 1100 বার, 1100 বার, 1100 অর্থাৎ 1100 বার পাঠ করে তার শরীরের মাধ্যমে আপনি 7 বার ফু দিবেন। 1100 বার পরে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু পরে তার শরীরে ফু দিবেন ইনশাআল্লাহ। এইভাবে 7 দিন আমল করবেন, ইনশাআল্লাহ সেই রোগী আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, কেউ যদি 120 বার কোনো কাগজে লিখে ইয়া হাইয়ু ইয়া হাইয়ু লিখে ঘরের দরজার মধ্যে যদি কেউ ঝুলিয়ে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের সমস্ত লোককে জাহিরি রোগ ব্যাধি হইতে নিরাপদ রাখবে এবং সমস্ত সমস্যা থেকে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক তাকে সুস্থ রাখবে এবং বাঁচিয়ে রাখবে। তাহলে আমরা সুন্দর করে এই আমলটি এই নিয়মেই করবো ইনশাআল্লাহ।